আসসালামু আলাইকুম। কে প্রবাসে আসবেন? আসেন, আপনার জন্য প্রবাসে টাকা উঠতেছে, আসবেন আর নিয়ে যাবেন। এমনটাই যে হয়তো ভাবতেছেন বাংলাদেশ থেকে যাব, টাকা ইনকাম করব, 2 বছরের ভিতরে 2-4-10 লাখ টাকা ইনকাম করে চলে আসব। সেম এই স্বপ্নটা আমি নিজেও দেখে আসছিলাম। 4 বছর হয়ে গেল, এখন পর্যন্ত পায়ের গোড়ালি শক্ত করতে পারিনি। আলহামদুলিল্লাহ একটা ভালো জব পাইছি, টাকা উপার্জন করতেছি, কিন্তু ধরে রাখতে পারতেছি না। প্রবাসী তো সবারই অনেক চাহিদা থাকে, কিন্তু আপনিও তো এটা ভেবে আসতেছেন। আসেন, welcome to প্রবাস জীবন। টোটালি রং। আপনি প্রবাসে তখনই আসার নিয়ত করবেন যখন চিন্তা করবেন আমি আগামী 5 বছর প্রবাসে থাকতে পারবো, আগামী 1 বছর আমি আমার পরিবারকে একটা খরচ না দিলে আমার পরিবার চলতে পারবে, তখন আপনি প্রবাস আসার চিন্তা করবেন। কিস্তি তুলে টাকা ঋণ করে প্রবাসে আসলে একটা মানুষের কি পরিমাণ কষ্ট হয় এটা আমার নিজের চোখে দেখা। আমার এই ফ্যাক্টরিতে বাংলাদেশি, নেপালি, ফিলিপিনি, পাকিস্তানি অনেক দেশের লোক আছে, কিন্তু যারা বাংলাদেশি লোক আছে, এমন এমন লোক আছে একদিন ছুটি দিয়ে দিলে আমার হাত ধরে কান্না করে, ভাই আমাকে ছুটি দিয়ে না, আমার বাড়িতে অনেক টাকা ঋণ। মানে এইভাবে রিকোয়েস্ট করে, হাত ধরে কান্না করে। কিন্তু কি করার আছে, আমার তো ছুটি দিতেই হবে, কেননা কোম্পানির তো একটা পলিসি আছে, সেটা তো আমাকে ফলো করতে হবে, নয়তো আমার উপরে চাপ আসে। কিন্তু